নিয়ন্ত্রণ হারিয়ে পাল্টি খেলো ছোট চার চাকার গাড়ি। ঘটনাটি ঘটেছে শনিবার রাতে ধূপগুড়ির নাথুয়া রাজ্য সড়কের বটতলা এলাকায়। স্থানীয়দের অনুমান, চালক মদ্যপ অবস্থায় থাকায় দুর্ঘটনা ঘটেছে। যদিও ঘটনার পর ঘটনাস্থলে চালককে দেখা যায়নি। তবে স্থানীয়রা জানান, গাড়িতে দুজন মহিলা সহ মোট চারজন যাত্রী ছিলেন। ঘটনার পর তারা অটোতে করে ধূপগুড়ির দিকে রওনা দেন। তারা আরও জানান, এদিন গাড়িটি ডাউকিমারির দিক থেকে ধূপগুড়িতে যাওয়ার পথে দক্ষিণ কাঠুলিয়া বটতলা এলাকায় পাল্টি খায়। শব্দ শুনে এবং ঘটনাটি চোখে পড়তেই ঘটনাস্থলে ছুটে যান স্থানীয়রা। তবে গাড়িতে থাকা চার যাত্রী কোথাকার বাসিন্দা এবং তারা কতটা চোট পেয়েছেন সে বিষয়ে স্পষ্ট কিছু জানা যায়নি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পরে যাত্রীদের পরিচিতরা ঘটনাস্থলে পৌঁছে গাড়িটিকে নিয়ে যায়।
গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, টেকা গাড়ি।
কি কিভাবে অ্যাক্সিডেন্ট হলো কিছু জানতে পারলেন?
আমরা তো বাড়ির থেকে লক্ষ্য করলাম যে গাড়ি পাল্টি খাইলো, ওই গাড়ি এই দিক থেকে আনছে, গাড়িটা ডাউকিমারির থেকে আসতেছে, ওই যে পাল্টি খাইলো, এই তো পাল্টি খাইয়া দেখা যাচ্ছে আহত মহিলা দুইটা ছিল, ড্রাইভার আর একটা মহিলা পুরুষ ছিল মনে হয়, চারজন ছিল, দুইটা পুরুষ মহিলা।
হুম। হ্যাঁ, আহত হয়েছে কতজন? হুম।
মাল খাইছে মনে হয়, না খাইলে গাড়ি ওই দিক থেকে আনিয়ে এখানে এইখানে তিন পাল্টি খাইয়া ওইখানে দাঁড়ায় গাড়ি।
আচ্ছা, আপনাদের
অত চলিত মানুষ আহত হয় নাই, টোটোওয়ালাকে না দাঁড়ালে টোটো শেষ হয়ে যেত। ওরা এখন তো চলে গেল অটো রিক্সা, হাসপাতাল গেল না কোথায় গেল। এই জায়গাটার নাম দক্ষিণ কাটুলিয়া বটতলা বলে।
আর।
আমার নাম খগেশ্বর রায়।
শনি মন্দির হবে। ড্রাইভার বোধহয় পুরো মদ খেয়েছিল।
মদ খায় গাড়ি হয় ওটা ধাক্কা খায় এটা উড়িয়ে এসেছে।
ওই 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 তার মানে ও অ্যাঙ্গেলে বোঝা আছে ড্রাইভার। না আইছে না আইছে। ইয়েগুলো এসা এখন একটা ফোন করিবার দম পাইল।
মাঝে ছিল আট এখানে বসিয়া।
এক নাই।